2007 সালের 7ই জানুয়ারি নন্দীগ্রামের খেজুরি নন্দীগ্রাম সংযোগস্থল সংলগ্ন ভাঙা ভেড়া ব্রিজে ভরত মণ্ডল এবং শেখ সেলিম নামে দুজন কৃষক শহীদ হয়েছিলেন। সে সময় থেকে প্রতি বছর ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে তৃণমূল কংগ্রেস 7ই জানুয়ারি ভোর 4টা 30 মিনিটের সময় শহীদ তর্পণ স্মরণ সভা করে আসছে। 2020 সালে শুভেন্দু অধিকারী দল বদলের পর থেকে শুভেন্দু অধিকারী চিত্রটা বদলে যায়। নন্দীগ্রামের ভাঙা ভেড়া শহীদ মিনারে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে তৃণমূল বিজেপি দুই দলই এবছর আলাদাভাবে শহীদ স্মরণ সভা করে। ভোররাত থেকেই নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সৌজন্যে নন্দীগ্রামের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের ভাঙা ভেড়া বাজারে শহীদ স্মৃতিসৌধে শহীদ তর্পণ স্মরণ সভায় Kunal ghosh সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব শহীদ বেদিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে শহীদদের স্মরণ করেন। এই সভা থেকে Kunal ghosh বলেন, জমি দখলকারী, অত্যাচারী, ধর্ষণকারীরা বিজেপিতে যোগ দিয়েছে, তাদের সঙ্গে নিয়ে শুভেন্দু রাজনীতি করছে।
শুভেন্দু অধিকারীদের কোনো অধিকার নেই করার, কারণ যারা অরিজিনালি হারমাদ, যারা গণহত্যা, জমি দখল, গণধর্ষণ, অত্যাচার যারা করেছিল, তো তারাই তো আজ শুভেন্দুর সঙ্গে বিজেপিতে গিয়ে তারা মালা দিতে যাচ্ছে। ওটা তো কলঙ্কিত করছে, আন্দোলনকে কলঙ্কিত করছে, শহীদদের আত্মাকে অসম্মান করছে। ফলে শুভেন্দুদের তো এটা, শুভেন্দুর কাছে এটা নন্দীগ্রামটা হচ্ছে ওর কাছে পলিটিক্যাল কেরিয়ারের মার্কেটিং, আর তৃণমূলের কাছে শহীদদের প্রতি তর্পণ, শহীদ স্মৃতি তর্পণ। ফলে দুটো তফাৎ। ও হচ্ছে নিজের কেরিয়ারের জন্য মার্কেটিং। নন্দীগ্রামে এত মামলা, এত মামলা, শুভেন্দুর বিরুদ্ধে তো কোনো মামলা হয়নি। 2 নম্বর, যারা জমি আন্দোলনের মামলায় মিথ্যা মামলায় ফেসেছিল, ওরা তো এখন জোর করে সেই মামলা রিওপেন করিয়ে, পুরনো মামলা রিওপেন করিয়ে নন্দীগ্রামের মানুষকে আরও বিপদে ফেলার চেষ্টা করছে।
আবার এখান থেকে ঠিক 100 মিটার দূরে নন্দীগ্রামের ভাঙা ভেড়ার শহীদ মিনারে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে শহীদ স্মরণ সভায় শহীদ বেদিতে মাল্যদান করেন শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি নেতা কর্মী সমর্থকরা। এই সভা থেকে শুভেন্দু বলেন, চোরদের সাধারণ মানুষ সমর্থন করে না, এটাই ওদের শেষ শহীদ স্মরণ। এই লোকসভা ভোটের পর আর তৃণমূলকে দেখা যাবে না।
ওদের কোনো অধিকারই নেই করার। এই আন্দোলনে ওদের কোনো অধিকারই নেই। এই আন্দোলন নন্দীগ্রাম মানুষের আন্দোলন। এই আন্দোলনে এই যে ছাঁটরা এসেছিল চোরগুলো, এদের মুখের ভাষা শুনলে ব্লিচিং ফিনাইল দিতে ইচ্ছা হবে, এত নোংরা ভাষা এদের মুখে। এদের কোনো ভূমিকা নেই। এরা পরের বছর আসবে না, এই লোকসভা ভোট হয়ে যাওয়ার পরে আর আসবে না। এটা শেষ এসেছিল,
দাদা, তৃণমূল নেতারা।
এরা শেষ।
সব মিলে শহীদ স্মরণ ঘিরে তরজা অব্যাহত থাকল এবছরও। অন্যান্য বছরের মতো এদিন শহীদ স্মরণ সভাকে ঘিরে আমরা ওরার রাজনীতি বহাল রইল নন্দীগ্রামে। নন্দীগ্রাম থেকে প্রদীপ কুমার মাইতি, Onkar Bangla.